আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লার ঐতিহ্যবাহী বরুড়া চন্ডীমুড়া বাজার। বরুড়া চন্ডীমুড়া বাজার চলে আসলাম আজকে। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বসে। আজকে দুই এগারো দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা দেশি গাভী, গাভীটা দেশি গাভী, কিন্তু উঁচু লম্বা খারাপ না, উঁচু লম্বা ভালো আছে। দেশি গাভী এক করে ছোটো না, একদম ছোটো না, উঁচু লম্বা ঠিকই আছে। দেশি গাভীর মধ্যে এই গাভীগুলোই ভালো। বাছুরটাও দেখার মতো বাছুর, বাছুরটা লম্বা চুরে আছে, বাছুরটা বাছুরটা ভালো আছে, বাছুরটা লম্বা চুরে আছে, বাছুরটা ঠিক আছে। কটা যাচ্ছে? আসসালামু আলাইকুম। কটা যাচ্ছে?
মাত্র চৌকা
ছয়টা যাচ্ছে। দুধ কত পেতে পারে?
দুধ দুই কেজি।
দুই কেজি, দুই কেজি দুধ পাবো। ছয়টা যাচ্ছে। খাওয়া দাম কত?
তার দাম হলো নব্বই।
নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা চাওয়া দাম। দুই কেজি দুধ পাবো বলতেছে, হয়তো দুই কেজি দুধ পাইবো, কারণ যেই তলা তলায় করতেছে দুই কেজি দুধ পাইতে পারে। তলায় বলতেছে দুই কেজি দুধ পাবো। নব্বই হাজার টাকা চাওয়া দাম। যারা এই ধরনের গাভী ক্রয় করতে চাইতেছে তারা এই বাজার আসতে পারেন। এই বাজার মোটামুটি এই ধরনের গাভী পাওয়া যায়, মোটামুটি প্রত্যেক বাজারেই এই ধরনের গাভী পাওয়া যায়। এখানে আরেকটা দেশি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি? জি ভালো আছি। দেশি গাভী, দেশি গাভী কটা যাচ্ছে?
ছটা ছটা
ছয়টা। দুধ কত পাবো? দুধ কত পাবো?
দুধ দুই কেজি।
দুই কেজি পাবো। দুধ পাবো দুই কেজি। বাছুরটাও ঠিক আছে। হুম, বাছুরটা সার বাছুর, বাছুরটাও ঠিক আছে। কত চাইতেছেন? নব্বই হাজার টাকা চাওয়া দাম। দেড় দুই কেজি দুধ যেগুলা পায় এগুলা নব্বই পঁচানব্বই হাজার টাকার ভিতরে তারা দাম চায়, এর বেশি কিন্তু দাম চায় না। পঁচাত্তর আশির উপরে লাগে এগুলা, পঁচাত্তর থেকে আশির উপরে পর্যন্ত তাই গাভী বুঝা, গাভী এবং বাছুর, গাভী এবং বাছুর যেগুলো ভালো এগুলা আশির উপরে যাইতে হয়। হ্যাঁ, পঁচাত্তর থেকে এগুলা শুরু হয়। দেড় দুই কেজি দুধের গাভীগুলা পঁচাত্তর থেকে শুরু হয়। কাস্টমার কত বলছিল? কাস্টমার কিছু বলছিল নাকি?
কাস্টমার আশি তো দুই কম আশি আশি।
আশি বলে, দুই কম আশি, আশি করতে কত হলে সারা ইচ্ছা?
আদেন আদেন আনে বইযান ডাইরেক্ট কইযান।
দুই কম আশি, আশি কাস্টমার বলতেছে। আমি যেটা বলছিলাম আশির উপরে লাগে এগুলা, এগুলা আশির উপরে লাগে এগুলা। প্রতি বাজারে এসব ধরনের গাভী ওঠে।
কত দিবেন?
এটাও আরেকটা দেশি গাভী, এটা মোটামুটি দেড় দুই কেজি দুধ এটা তো পাইব, কেজি দুই দুধ এটা তো পাইব। বাছুরটা সার বাছুর, বডিও পিঠটাও ফাঁস আছে, পিসের সাইডটাও ফাঁস আছে। এসব গরু দুই কেজি আড়াই কেজি দুধ দেয়। হ্যাঁ দুই কেজি। হ্যাঁ আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ভালো ভালো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি যেটা বলছিলাম দুই কেজি, উনিও বলছে দুই কেজি দুধ পায়।
হ্যাঁ দুই কেজি।
হ্যাঁ বডি বলতেছে দুই কেজি দুধ পাইব।
হ্যাঁ হ্যাঁ।
যদি ব্যারেজ দেয়া কত চাইতেছেন?
আমি চাইছিলাম পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া দাম। কটা যাচ্ছিল?
দাঁত দাঁতিয়ে রেখে সমান
সমান পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম, সমান দাঁত, দাঁত সমান,
পঁচাত্তর মূলা
পঁচাত্তর মূল্য আছে। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
ইনশাল্লাহ আশি হলে ছেড়ে দেবো।
আশি হলে ছাড়ি দেবো। এই ধরনের গাভীগুলো আশি আশির উপরে অনেকে বেচে, যেগুলার সাইডটা যাচ্ছে এগুলো আশির উপরে বিক্রি হয়। আর যেগুলো ছয়টা সমান দাঁত এগুলো আশি পঁচাত্তর আশি বা আশি সামান্য কিছু উপরে হলেও ছাড়ে দেয়। গাভীর বডি কানেকশন দেখে, বডি বডি দেখে এটা আশি হলে ছেড়ে দেবো। এটা দুই কেজি দুধ পায়, এটা দুই কেজি দুধ পায়, এটাতে কোনো সন্দেহ নাই। তলা টলা ঠিক আছে, দুই কেজি দুধের মতো তলা আছে এটার। হ্যাঁ পিঠটাও পাশ আছে, পিস সাইডটাও পাশ আছে, মোটামুটি খারাপ না, খারাপ না। এগুলা যদি পঁচাত্তর আশি ভিতরে কিনা যায় তাহলে খারাপ না, এগুলো ভালোই। গৃহস্থ যারা তারা একটা দুইটা গাভী যারা ভালো, একটা দুটো গাভী যারা ভালো, তারা এইসব ধরনের গাভী ক্রয় করতে পারে। এটাও দেশি গাভী, কিন্তু এটা দেশি গাভী হলে এটা সাইজ বড়, এটা ক্রস পড়ছে, ক্রস পড়ছে, এটা সাইওয়াল জাতের মধ্যে ক্রস পড়ছে। বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর, সাইওয়ালের মধ্যে এটা ক্রস পড়ছে, সাইওয়ালের মধ্যে এটা ক্রস পড়ছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। বাছুরটা মোটামুটি সুন্দর আছে, বাছুরটা সার বাছুর, সাইওয়াল বাছুরটা সাইওয়াল সার বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নাকি? আঙ্কেল কটা যাচ্ছে?
কানে উড়ে আরে
কানে উঠতেছে। দুধ কত পাবো?
তিন কেজি
তিন কেজি। কত টাকা চাইতেছেন?
চাইছি বিশ।
বিশ। এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম, কেজি তিনেক দুধ পেতে পারে বলতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি?
হ্যাঁ বলতে আছে এই এক লাখ এক লাখ দুই।
কত বলে? বুঝছি, মানে আরো উপরে যাইতে হবো,
আর উপরে
আরো উপরে যাইতে হবো, আরো উপরে যাইতে হবো। এক লাখ এক লাখ দুই বলতেছে, আরো উপরে যাইতে হবো। এটা এক লাখ পাঁচ দশ যাইতে পারে, কারণ গাভী বড় আছে, গাভী বড় আছে, উঁচা লম্বা আছে গাভী। হ্যাঁ এই জন্য এটা এক লাখ পাঁচ সাতের ভিতরে যাইতে পারে। এক লাখ এক লাখ দুই হাজার টাকা মূল্য দিতে ছাড়তেছে না। পিজিএম জাতের বকনা বাছুর, বাছুরটা পিজিএম জাতের বকনা বাছুর, গাভীটাও ক্রস করছে, গাভীটার শুকাইলেছে, না খাবে শুকাইলেছে, না খাবে শুকাইলেছে, মোটামুটি তলা আছে।
তলা আছে, খারাপ না, গাভীও লম্বা চলে আছে,
তুই কত কোন দরকার কবি।
লম্বা চলে আছে গাভী, খারাপ না। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? আঙ্কেল কটা যাচ্ছে? দুইটা। দুধ কত পাবো? কেজি তিনিক পাবো দুধ, আড়াই কেজি থেকে তিন কেজি দুধ পাবো। কত চাইতেছেন?
না না আবার কিছু কই না, বাদ দেন।
দুই এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
না, এই মাত্র আইসি আমরা।
এই মাত্র আসছে, এই মাত্র আসছে। এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। বাছুরটা কিন্তু জাতের বাছুর, বাছুরটা জাতের বাছুর, বাছুরটা ফ্রিজিয়ান জাতের বাছুর, বাছুরটা জাতের বাছুর। এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম, কেজি তিনিক দুধ পেতে পারে বলতেছে। এখানে একটা আছে দেশি, এটা গাভী দেশি কিন্তু বাছুর, হ্যাঁ গাভী আর বাছুর সমান হয়ে গেছে, গাভী আর বাছুর সমান হয়ে গেছে। বাছুর এমনি ব্যস্ত ষাট হাজার টাকা ব্যস্ত পারবো, পঞ্চাশ হাজার টাকা মাপ নাই, সরি পঞ্চাশ হাজার টাকা মাপ নাই। বাছুরের গাভী সমান। এটা দু না, এটা দুধের হিসাব না, এটা দুধের হিসাব করে কিনতে পারতো না। এটা এটা বাছুরটা দেখা গাভীটা পরবর্তীতে বাছুর দিলে ওই হিসাবে কিনবো। এটা এখন বাছুরটা দেখে কিনবো না। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছেন?
কয়টা যাচ্ছে?
দুইটা।
দুইটা যাচ্ছে মাত্র। কত চাইতেছেন?
পঁচিশ।
এক লাখ পঁচিশ চাওয়া দাম, এক লাখ পঁচিশ চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
বলছে একশো পাঁচ।
একশো পাঁচ, একশো পাঁচ বলছে। ওই আমি যেটা বলছি বাছুর পঞ্চাশ, বাছুর পঞ্চাশ, ওই গাভী পঞ্চান্ন, এই হিসেবে এক লাখ পাঁচ হাজার টাকা বলছে, এই হিসেবে এক লাখ পাঁচ হাজার টাকা বলছে। বলা ঠিক, যারা বলছে তাদের আইডিয়া ঠিক আছে। হয়তো আরো কিছুর জন্য দাঁড়া রয়েছে, আরো কিছু পাইলে ছেড়ে দিব।